আজকে বানাচ্ছি niramish khichuri। খিচুড়িটা একদম সিম্পলভাবে বানাবো, সেই জন্য সবজি নিয়ে নিয়েছি আর নিয়েছি পালং শাক। আজকের খিচুড়িতে পালং শাক দেবো। প্রথমে চাল ডাল ভালো করে ধুয়ে ভাতটা বসিয়ে দিচ্ছি। চাল ফুটে গেছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভাতটা ততক্ষণ হতে থাকুক, সবজিগুলো হালকা করে ভেজে নেব। তাই কড়াতে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি আলু। আলুটা হালকা ভাজা হয়ে গেছে, এরপর ফুলকপিগুলো দিয়ে দেবো। আলু আর ফুলকপি হালকা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো আর দেবো সামান্য নুন। সব কিছুকে আবারও ভালো করে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, হালকা করে ভাজবো। ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দিচ্ছি গাজর। গাজরটাকে দিয়েও 2 থেকে 3 মিনিট ভেজে নেব। গাজর ভাজা হয়ে গেছে, সব শেষে দিয়ে দিচ্ছি বিম কড়াই। বিম কড়াইটাকে দিয়েও ভালো করে হালকা আঁচে ভেজে নিচ্ছি। ঠিক এই রকম ভাজা হবে। এরপর এগুলো ভাতের মধ্যে দিয়ে দেবো। দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর দিচ্ছি পালং শাক। সব কিছুকে আবারও ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। ভাতটা যতক্ষণ আর একটু সিদ্ধ হচ্ছে তার মধ্যে আমি একটু মশলা কষে নেব। অল্প একটু তেল দিলাম। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি গোটা জিরে, দুটো তেজপাতা। ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেবো টমেটো, কাঁচা লঙ্কা আর আদা একসঙ্গে পেস্ট করা। এটাকে দিয়েও ভালো করে মিডিয়াম আঁচে কষতে হবে, যাতে টমেটো আদার কাঁচা গন্ধটা চলে যায়। অনেকটা শুকিয়েও এসেছে আর তেলও ছাড়ছে।
এই অবস্থায় দিয়ে দেবো রেগুলার লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সব কিছুকে দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে গেছে, দিয়ে দিচ্ছি সামান্য জল। সব কিছুকে আবারও ভালো করে মিশিয়ে মিডিয়াম আঁচে কষে নেব। ওপর থেকে একদম তেল ছেড়ে গেছে। এবার মশলাটা খিচুড়ির মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। খিচুড়ি হয়ে গেছে, ওপর থেকে দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে পাতা কুচি। আর নামানোর আগে দিয়ে দিতে হবে একটু বেশি পরিমাণে ঘি। ঘিটা দিলে খেতেও সুন্দর হয়। ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নেব।